আগেই ইরানে ঢুকে কীভাবে হামলার ক্ষেত্র গড়ে তুলেছিল ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। ইসরায়েলি হামলার ইরানের তেহরানে ক্ষতিগ্রস্ত একটি ভবন। ইসরায়েলের যুদ্ধবিমানগুলোতে গতকাল শুক্রবার যখন ইরানের পারমাণবিক সামরিক স্থাপনার দিকে উড়ে যাচ্ছিল, তখন ইরানের অভ্যন্তরে লুকিয়ে থাকা মোসাদের ছদ্মবেশী সশস্ত্র গোয়েন্দা দল এক ঝাঁক সশস্ত্র ড্রোন এবং সাধারণ যানবাহনের মধ্যে লুকিয়ে রাখা বিস্ফোরক গোলস ছেড়ে বেরিয়ে আসে। এসব অস্ত্র ইরানের ঘুমন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি ও স্থাপনার দিকে অগ্রসর হতে থাকে। ইরানের সামরিক কমান্ডার, পুনর্বিজ্ঞান এবং অভিজাত বাহিনী ইসলামিক রেভলিউশনারি গার্ড নেতারাও ছিলেন হামলার লক্ষ্যবস্তু। তাদের অনেকেই তখনও নিজের বিছানায় নিজের বাড়িতে ছিলেন বলে জানিয়েছেন এক ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা। এ অভিযানের বিষয়ে তিনি সরাসরি অবগত ছিলেন। আগেই ইরানে ঢুকে কীভাবে হামলার ক্ষেত্র গড়ে তুলেছেন ইসরায়েলি গোয়েন্দা সংস্থা। ইসরায়েলের হামলার ইরানের তেহরানের ক্ষতিগ্রস্ত একটি ভবন। ইসরায়েলি হামলা ইরানের তেহরানে ক্ষতিগ্রস্ত একটি ভবনের ছবিও তুলে ধরা হয়েছে। ইসরায়েলের যুদ্ধবিমানগুলো গতকাল শুক্রবার যখন ইরানের পারমাণবিক ও সামরিক ক্ষেপণাস্ত্রে হামলা চালাচ্ছিল, তখন ইরানের সামরিক কমান্ডার, পুনর্বিজ্ঞানী এবং আইনজীবী বাহিনী ইসলামিক রেভলিউশনারি গার্ড নেতারা ছিলেন হামলার লক্ষ্যবস্তু। আরেক জ্যেষ্ঠ ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা জানান, এই হত্যাকাণ্ডগুলো ছিল বহুস্তর বিশিষ্ট একটি অভিযানের অংশ। এর নেতৃত্ব ছিল ইসরায়েলের বৈদেশিক গোয়েন্দা সংস্থা মোসাদ। সাম্প্রতিক মাসগুলোতে এই অভিযান গতি পেলেও দীর্ঘ সময় ধরে এর ক্ষেত্র প্রস্তুত করা হচ্ছিল। ইসরায়েলি ও পশ্চিমা নিরাপত্তা কর্মকর্তা এবং Iran সরকারের বিভিন্ন বিবৃতিতে বলা হয়, ভোর হওয়ার আগেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ বলয়ের বিভিন্ন সদস্য এবং পারমাণবিক কর্মসূচির গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও নিহত হন। ইসরায়েলি ও পশ্চিম নিরাপত্তা কর্মকর্তারাও এই সরকার পক্ষের দেওয়া তথ্যে বলা হয়েছে, তাদের অনেকেই বিস্ফোরিত ভর্তি ড্রোন কিংবা অন্যান্য যন্ত্রের আঘাতে নিহত হন এবং এসব বিস্ফোরক তেহরানের কেন্দ্রস্থলে আবাসিক ভবন ও অন্যান্য স্থাপনার পাশেও বিস্ফোরণ ঘটিত গড়ে সৃষ্টি করেছে। ইসরায়েলের গর্ত ও পশ্চিম বেনিয়ামিন নেতানিয়াহু সরকার এই অভিযানের নাম দিয়েছে রাইজিং লায়ন। এসব অস্ত্র মেয়াদি কীভাবে ইরানে পাচার করেছিল সে সম্পর্কে অবশ্য এসব ইসরায়েলি কর্মকর্তারা স্পষ্ট কোনো ধারণা দেননি।